হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলে এসেছে আর একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তৈরি করব মাশরুম মশালা। তো ঘরোয়া কিছু মশলা দিয়ে একদম রেস্টুরেন্টের স্বাদে রেসিপিটা তৈরি করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি মাশরুম মশালা। তো মাশরুম মশালা তৈরি করার জন্য এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটা কেটে নিচ্ছি, মানে প্যাকেটটা কেটে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো মাশরুমগুলো সবগুলো একই সাইজ নেই, কোনোটা বড় কোনোটা ছোট রয়েছে। ধুয়ে নেব। তো মাশরুমগুলো একদম আলতো হাতে ধুয়ে নিতে হবে যাতে এর ওপরে লেয়ারটা উঠে না যায়। তো আমি আলতো হাতে খুব ভালো করে 6 থেকে 7 বার কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। তো ধোয়া হয়ে গেছে। এবার তোমাদের কাটাটা দেখায়। তো মাশরুমের এই পেছনের অংশটা আমি কেটে ফেলে দেব, কারণ ওটা সেদ্ধ হয় না। তো কেটে ফেলে দিলাম। এবার এটা দুটো ভাগ করে নিচ্ছি এভাবে। আর যেটা একটু বড় মাশরুম সেটা কিন্তু আমি 4টে ভাগ করে নেব। এই যে এভাবে 4টে ভাগ করে নিলাম। মাশরুম খেতে আমার কিন্তু দারুণ লাগে, খুব পছন্দের একটা খাবার আমার। তো তোমাদের কেমন লাগে মাশরুম খেতে তোমরা অবশ্যই জানাবে। তো দেখো আমি কেটে নিচ্ছি সবগুলো। তো সব মাশরুমগুলো কাটা হয়ে গেছে। একটা টিস্যু পেপারের ওপরে সব মাশরুমগুলো নিয়ে নিলাম এভাবে। তো আর একটা টিস্যু পেপার দিয়ে মাশরুমের ওপরের গাগুলো খুব ভালো করে মুছে নেব, যে এইভাবে মুছে নেব। তো তোমরা যদি এভাবে করতে না চাও তো ফ্যানের নিচে কিছুক্ষণ রেখে দিলেই শুকিয়ে যাবে। তো আমি এভাবে সব মাশরুমের গাগুলো খুব সুন্দর করে মুছে নিয়েছি, মানে একদমই পানি ছিল না, খুব সুন্দর করে মোছা হয়ে গিয়েছিল। তো এবার একটা বাটির মধ্যে সব মাশরুমগুলো নিয়ে নিচ্ছি, ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেশনের জন্য দিয়ে দেব বাটার। তো গলানো বাটার দিয়ে দিলাম প্রায় 2 থেকে 3 চামচ। আর দিয়ে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 2 চামচ আর হাফ চামচ গরম মশলা। আর লবণটা কিন্তু অবশ্যই দেবে। তো আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো বাটারটা দেওয়ার কারণে মাশরুমের গায়ে মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে।
তো মাখানো হয়ে গেছে, এবার এটা রেখে দেব। তো ততক্ষণে কয়েকটা বাদাম ভিজিয়ে রেখে দিই, ওই 10 থেকে 11 পিস বাদাম ভিজিয়ে রেখে দেব 2-3 মিনিট মতো। তো পেঁয়াজ কেটে নিচ্ছি, বাদামটা ভিজছে ততক্ষণে পেঁয়াজগুলোও কাটা হয়ে যাবে। তো আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা ছিলে ভালোভাবে ধুয়ে আমি কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে কেটে নেব। মাশরুমটা খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার কিন্তু একদমই প্রয়োজন নেই, রান্না শুরু করার আগেই ম্যারিনেট করে নেবে। তো পেঁয়াজ 3টে কাটা হয়ে গেল, আর দুটো টমেটো আমি কেটে নিচ্ছি। তো টমেটোটা খুব পাতলা করে কাটবো না, কারণ এটা আমি ব্লেন্ড করে নেব। তো কাটা হয়ে গেছে, একটা ব্লেন্ডিং জারে নিয়ে নিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নেব। তো লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবে। আর এদিকে টমেটোটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, কাজু বাদাম সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করি। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি, তাতে হাফ চামচ গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য লবণ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো 1.5 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো বাটাটা। তো টমেটো বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো কষানো মোটামুটি হয়ে এসেছে, এ সময় এর মধ্যে দিয়ে দেব পানি, ওই হাফ বাটি মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব ওই 2 থেকে 1.5 মিনিট মতো, খুব ভালো করে কষানো হয়ে যাবে। তো 2 থেকে 1.5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটাটা। তো কাজু বাদাম বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, মানে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব মাশরুমগুলো। তো আমি একদমই পানি অ্যাড করব না। দেখো মাশরুম থেকে বেশ কিছুটা পানি ছেড়েছে, ওই পানি দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম 2 মিনিট। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো 2 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কস্তুরি মেথি। তো কস্তুরি মেথিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব সবার শেষে ধনে পাতা কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি মাশরুম মশলা। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতো। তো ঠান্ডা করে এটা আমি সার্ভ করছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, বাড়ির সকলকে সার্ভ করবে, দেখবে সকলে খুব মজা করে খাচ্ছে আর এটা অসম্ভব টেস্টি হয়েছিল। তো চলো টাটা, দেখা হচ্ছে আর একটা রেসিপি নিয়ে।